আজকে আমি আমার ভাইজির বাড়ি বেড়াতে এসেছি। ভাইজি জামাই আজকে একটা চিকেন রান্না করছে, Afghani chicken. By the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন এখানে এক কিলো আড়াইশো মাংস নিয়ে নিয়েছে, আর নিয়েছে জিঞ্জার গার্লিক পেস্ট, একশো গ্রাম বাটার, আর জুলিয়ান করে আদা কেটে নিয়েছে, পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, আর গরম মশলা নিয়েছে চিলি ফ্লেক্স, আর তিনশো গ্রাম টক দই, আর চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছে, আর নিয়েছে ফ্রেশ ক্রিম, টমেটো কেটে নিয়েছে, আর ক্যাপসিকাম, আর নিয়েছে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা জিরে। এবার বাটারটা একটা কড়াই বসিয়েছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার একশো গ্রাম বাটার এখানে দিয়ে দিল। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে গরম মশলা মানে ছোটো এলাচ ফোড়ন দিয়ে দেবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন এবারে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিল। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু কষিয়ে নেবে। এবার চিকেনটা দিয়ে দিল। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। খুবই টেস্টি হয়েছিল কিন্তু রান্নাটা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এবার দিয়ে দিল জিঞ্জার গার্লিক পেস্ট। এখানে চার চামচ আছে জিঞ্জার গার্লিক পেস্ট, দিয়েও কষিয়ে নেবে। এবার দিয়ে দিল একটু গোটা জিরে। আর চিলি ফ্লেক্সও দিয়ে দিল। দিয়ে আবারও একটু কষিয়ে নেবে।
এবার দিয়ে দিল জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর দিল গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিল টক দই। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, আর ওপর থেকে তেলও ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দিল ফ্রেশ ক্রিম বেশ খানিকটা। অনেকে অনেক রকমভাবেই রান্নাটা করে। এবার ওপর থেকে কসুরি মেথি দিয়ে দিল। আর দিয়ে দিল গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছিল, সেই গরম মশলার গুঁড়ো দিয়ে দিল। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিল। এখানে কিন্তু জল দেয়নি। আর এদিকে একটা কড়াইতে একটু সাদা তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে দিল, আর টমেটো আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে তড়কা দিয়ে দেবে। আর জুলিয়ান করে রেখেছিল আদা আর কাঁচা লঙ্কা চেরা, ওইটাও দিয়ে দিল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে তড়কা দিয়ে দেবে। এবার বেশ হয়ে গেছে, একটু হালকা সতে করে নিয়েছিল, এবার ওপরে দিয়ে দিল। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবে। চিকেনটা হয়ে এসছে, এবারে সার্ভ করে নেবে। ব্যাস, তৈরি হয়ে গেল আফগানি চিকেন। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।